আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মানুষের মূল্যবোধ আজ কোথায় চলে গেছে? মানুষের মূল্যবোধ এমনই হয়ে গেছে যে মানুষ এই পৃথিবীতে সবাই জানে আশরাফুল মাখলুকাত হিসেবে আল্লাহ তাআলার পক্ষ থেকে এসেছে, যে মানুষ বড়দেরকে সম্মান দিবে, ছোটদেরকে স্নেহ করবে এবং উত্তমভাবে মনোরমভাবে ভাষা ব্যবহার করবে, সেই মানুষ আজ স্বার্থপর হয়ে গেছে। Quran এ 2 নম্বর সূরা আল বাকারার 83 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, অকুলু লিন্নাসি হুসনা, মানুষের সাথে ভালো ব্যবহার দিতে হবে। ভালো ব্যবহারটি কি? বড়দের সম্মান, ছোটদের স্নেহ। 17 নম্বর সূরা বানি ইসরাইলের 53 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, অকুলি ইবাদি ইয়াকুলুল্লাতি হিয়া আহসান, তুমি আমার বান্দাদেরকে বলে দাও তারা যেন সুন্দর এবং মনোরম ভাষায় কথা বলে। আজ সবাই স্বার্থপর। শিক্ষকেরা পারছে না ছাত্র ছাত্রীদেরকে ভালো ব্যবহার শিক্ষা দিতে। শিক্ষকদের মাঝে ছাত্রী প্রেম ঢুকে গেছে, ছাত্ররা একে অপরের সাথে প্রেম করছে। খেয়াঘাটের মাঝির সাথে, বাস কন্ডাক্টরের সাথে আমরা ভালো ব্যবহার দিতে পারছি না। আমাদের মূল্যবোধ কোথায় চলে গেছে? দুর্নীতিবাজ এবং দুষ্কৃতিকারী নেতা কর্মীদেরকে খুশি করার জন্য আমরা একজন আরেকজনের বুকে গুলি করছি। তো আমাদের মূল্যবোধ কোথায়? মানবতা কোথায়? মনুষ্যত্ব কোথায়? কেউ যদি কারোর কোনো উপকার করতে চায়, স্বার্থের জন্য করে। শিক্ষা নিয়ে একজন ডাক্তার রোগীদেরকে সুচিকিৎসা দিবে, কিন্তু এই ডাক্তার কসাই পরিণত হয়েছে। মানবতা কোথায়? দেশের পুলিশ, র্যাব, বর্ডার গার্ড দেশের মানুষকে সহযোগিতা করবে, দেশের মানুষকে সুশৃঙ্খলায় রাখবে, দেশের বর্ডারকে হেফাজত করবে, কিন্তু এদের ভিতরে অসাধুরা আজ ক্রস ফায়ারে মানুষ মারছে, গুলি করে মানুষ মারছে। কিছু সংখ্যক লোকদের খুশি করার জন্য যাকে ইচ্ছা তাকে মেরে ফেলছে। মানবতা কোথায়? মনুষ্যত্ব কোথায়? একজন আরেকজনের প্রশংসা করছে, তাও কিছু পাওয়ার জন্য।
নিজেদের ব্যক্তিত্বকে কিছু অর্থের জন্য বিক্রি করে দিচ্ছে। এমনকি মিডিয়া মালিকগণ তারা সামান্য 2 পাইস ইনকাম করার জন্য সত্যকে মিথ্যা বলে প্রচার করছে, মিথ্যাকে সত্য বানিয়ে প্রচার করছে। তাহলে মানুষের মূল্যবোধ কোথায় থাকলো? কেউ ঝগড়া করে আনন্দ পাচ্ছে, কেউ সমাজের সেই কালো বুড়ি সিফাতের হৃদয় নিয়ে, কালো বুড়ি সিফাতের সেই আচরণ নিয়ে বিচ্ছেদ করাচ্ছে স্বামী স্ত্রীদের মাঝে, সমাজে ঝগড়া বাঁধাচ্ছে জান ননদের মাঝে, বউ শাশুড়ির মাঝে, আর সিরিয়াল দেখছে নাটকের। তাহলে মানুষের মূল্যবোধ কোথায় যেয়ে ঠেকেছে? quran তো শিক্ষা দেয়। একসময় আমরা তো আমাদের ছোটকালে আমরা শিক্ষক গুরুজনদেরকে সবসময় আদবের সাথে পেশ এসেছি, আর আজ শিক্ষাঙ্গনে অস্ত্র নিয়ে যাওয়া হচ্ছে, পরীক্ষার হলে নকলের পেপার নিয়ে যাওয়া হচ্ছে। আমরা তো কখনো কল্পনা করিনি। তো দেশে মানুষের মূল্যবোধ কোথায় যেয়ে ঠেকেছে? শিক্ষার্থীরা নেশায় অভ্যস্ত হয়ে গেছে, কেউ ধর্ষণ করছে, কেউ জেনা ব্যভিচারে অভ্যস্ত, কেউ ড্রাগ কালচারে অভ্যস্ত হয়ে গেছে, আর বন্ধুত্বের খাতিরে অনেকে বাবা মাকে হত্যা করছে। যৌন চাহিদার খাতিরে ভাই বোন, মা বাবা, আত্মীয় স্বজন একে অপরকে নিন্দা করছে এবং অসম্মান করছে, এমনকি মেরেও ফেলছে। তাহলে মানুষের মূল্যবোধ কোথায় যেয়ে ঠেকেছে আজ একটু চিন্তা করে দেখা দরকার। আল্লাহ তাআলার শিক্ষা কি আর মানুষেরা কি করে যাচ্ছে।